আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার, আপনারা আজকের ভিডিও আপনারা যে যেখানতনে আমার দেখরা, আপনারারে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অলরেডি আপনারা যারা যারা আমার লগে আপনারা আছেন, অনেক ভাই বইনে আমার ভিডিওটা দেখে আপনারা শেয়ার দেন, কমেন্ট করেন, লাইক দেন, আপনারারে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অলরেডি আপনারা যারা যারা আমার লগে আপনারা নাই, আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আজকের ভিডিওটা আপনারা আমার দেখিয়া যদি আপনার কাছে বালা যদি লাগে, তো আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আজকের ভিডিওটা আপনারা দেখিয়া আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করিয়া আর বেল বাটনটা অন করিয়া রাখতা। সো এনিওয়ে, আজকে আইছি আরও একটা ভিডিও লইয়া। আর আজকের ভিডিও হইছে কি, আপনার টপিক হইছে কি আজকের কিউকুম্বার। কিউকুম্বার অন্য দেখতে পাড্ডা আমার একটা কিউকুম্বার গাছ, মাশাআল্লাহ অনেক অনেক বড় একটা কিউকুম্বার গাছ, সবে মাশাআল্লাহ হইবা, আল্লাহুম্মা বারিক। আমার অনেক অনেক কিউকুম্বার গাছ আসলে মরছে, আনফরচুনেটলি মরি গেছে, বাট স্টিল আছে, অনেকগুলা আছে। সো অনেক ক্ষেত্রে দেখা যায় আপনার কিউকুম্বার গাছ একটু বড় হইয়া মরি যায়, আর নাই ফাতা নষ্ট হয়ে যায়, আর নাই মাইল্ড একটা দলা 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 ফাতার মাঝে দলা দলা একটা জিনিস হয়ে যায়। আমি দেখাইমু আমার অন্য এক গাছও, আমি পয়লা ওটার মাঝে দেখাইলাম ওই যায়। তো ইটার করণীয় কিতা, ইটার অনেক সময় আসলে কিউকুম্বার গাছ হইছে কি very very sensitive, a very selfish, তারে কেউ সইতে বালা পায় না, তারে মানে ওখান তো ওখানো আপনার চেঞ্জ করতে বালা পায় না, হে তার তার নিজে নিজে এ বালা পায়, আর বেশি অংশ একটু গরম বেশি বালা পায়। আর এটার আজকে আমি একটা সলিউশন বা করছি, আর আমি আপনারা ইনশাল্লাহ দেখাইমু। পয়লেও আমি লইছি আপনার ওই দৌকা একটা স্প্রের বোতল, আর এবার লইছি আপনার থোড়া কিছু চিনি লইছি, চিনি, আর এবার লইছি থোড়া কিছু দুধ লইছি, খাসা দুধ, আর লইছি ভেরি ইম্পর্টেন্ট একটা জিনিস, এটা হইছে কি আপনার তেজপাতার পানি। ওই দৌকা তেজপাতার পানি আমি প্রায় এখন আধা ঘন্টা আগে পানি গরম করিয়া আর তেজপাতা ওনার মাঝে ভিজাইয়া রাখি লিছি। ওখন আমি আপনার কর্মকিতা আপনারা আমি দেখাই। আমি ওটা রুটো মারমু, তার কিতাতো মারমু, ফাতাতো মারমু। ও ইসে গিয়া ও দিমু পয়লা আপনার তোরা কিছু চিনি দিমু, ও দেখতা পাড্ডা ও চিনি দিমু, দিয়া বাদে দিমু আপনার তোরা কিছু দুধ দিমু, ও দুধ দিমু, ও দেখরা ও দিমু দুধ দিয়া আর দিমু আপনার ওই যে তেজপাতার পানি, ওই দৌকা, ওই দৌকা তেজপাতার পানি, তেজপাতার পানি দিছি। দিয়া ইটারে তোরা মিক্স করমু করিয়া আর আমি আমার সকল গাছও স্প্রে করমু আর ইয় করমু কিতা তার গাছর গুড়াত দিমু। আমি আপনারা দেখাইরাম আমার অন্য বাইনিয়া। কখন যাইমু দেখাই আপনারা রে। ওই দহুকা, ও দহুকা রে, ও তার ফাতার মাঝে মারবা, তার গুড়ার মাঝে মারবা, বেসাই বেসাইয়া ও মোলান ওই দহুকা। ও তারা একটু মিঠো বেশি বালা পায় কিতায় কিকুম্বার গাছে। ওখন যাই আরো এক বাই আপনারা লইয়া, ও বাই আছে আমার অনেকগুলা কিকুম্বার গাছ, যেমন ওই দহুকা, ওই দহুকা অনেকগুলা হিকানোর মাঝে মরি গেছে দেখতা পারটা। তো ইটারে কিতা করমু দেখাই। ও ও মলাহান তার গাছর গুড়া তো দিবা, ও মলাখান তার যে ওটা ইয়ালো যে ইয়ে আছে, ওটা লিভ আছে, মরা লিভ আছে, এটার মাঝে আসলে ডিজিজ, এটার মাঝে আসলে ডিজিজ লাগিয়া তারা অমলা খান হয়। ও দেখো ও মলান সকল ফাতায় ফাতায় অমলাখান দিয়া যাইবা। ও দেখতা পাড্ডা আমি সকলটি দিয়া যাইমু। এবার আছে আমার ও আরো ও গুড়া তো দিবা তার। ওই দৌকা, ওই দৌকা ইনো এটা মরি গেছে। আমার অনেকগুলা কিকুম্বার গাছ মরছে, সবটির মাঝে ও মলাখান দিয়া যাইমু। ওই দৌকা, ওই দেখতা পাড্ডা, ও ওই দৌকা এটার মাঝে কিকুম্বার ধরছে, বাট আনফর্চুনেটলি অনেক কিকুম্বার গাছ মরছে, অনেক কিকুম্বার গাছ মরি গেছে। ওনার মাঝে ইও বান্ধিয়া দেওয়া লাগবো। ও তা সকলটিত ও মোলাখান, কারণ কিকুম্বার গাছে দুধ বালা পায়, তার গাছের গুড়া তো দিব মোলান। আর খালি এটা যে খালি আপনারা কিকুম্বার গাছও যে দিতা এটাও নাই, সেটা আপনারা জেসা গাছও দিতে পারবা, এনি গাছ। ও মোলাখান ও দিয়া আসলে আমার অনেকগুলা গাছ মরছে, আমি একটু সকাল বাড়াবা করে লিছিলাম। আর Greenhouse ও যে দেখছিলা একটা গাছ একটু হেলদি, আর এ গাছ Greenhouse এর ভিতরে আছিল, এর লাগিয়া এ গাছটা একটু বালা, এটা ফয়লা রইছিলাম। আপনারা ভিডিও কল দেখছেন, ভিডিও দেখছেন ফয়লা যেটা রইছিলাম। এখন অন্যর মাঝেও থোড়া কিছু মারমু। ও মোলান, ও মোলাখান, ও সো যেহেতু এখন আপনার কিতার সময়, গার্ডেনিংয়ের সময় আরো অনেক ভিডিও কল আপনারা পাইবা, অনেক ভিডিও কল দিমু আপনারা গেছেন। এখন ওই দৌকা একটা বক্স, ও মোলান ওই দৌকা। যেহেতু এখন গার্ডেনিংয়ের সময়, এখন সব সময় ভিডিও আপনারা পাইবা ইনশাল্লাহ। আপনারা গেছেন এখন ভিডিও মানে বিদায় লইলিমু, সবে দোয়া করবা, অন্য কোনো ভিডিওত আপনারা লগে দেখইব। বালা থাকুকা, সুস্থ থাকুকা, নিরাপদে থাকুকা, ইনশাল্লাহ দেখইব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ।